এই ভিডিওটি তোমার চোখের সামনে যখন একবার চলে এসেছে, তখন এটিকে যেন কোনো সাধারণ ঘটনা ভেবে এড়িয়ে যেও না, কারণ এই ভিডিও পাওয়াটা কোনো সাধারণ ঘটনা নয়। কারণ এই বার্তা মহাবিশ্বের এক অলৌকিক সংকেত যা শুধু তোমার জন্যই প্রেরণ করা হয়েছে। তাই এই মহাবিশ্বের বার্তাকে এড়িয়ে যেও না। তুমি বিশেষ করে তুমি সেরা, তুমি জেনে রাখো লক্ষ লক্ষ কোটি মানুষের মধ্যে তোমার কাছেই পাঠানো হয়েছে। তোমার মোবাইল স্ক্রিনে তুমি পেয়ে গেছো মানেই তুমি মহাবিশ্বের আশীর্বাদ প্রাপ্ত একজন ব্যক্তি। তোমার এতদিনের ধৈর্য, চেষ্টা এবং সহ্য শক্তির জন্য ঈশ্বর তোমাকে পুরস্কৃত করতে চান। তাই জন্যই এত এত মানুষ থাকা সত্ত্বেও তোমার কাছেই পৌঁছে গেছে এই বার্তা। মহাবিশ্ব তোমাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসছে। এটি মহাবিশ্বের এক বিশেষ বার্তা তোমার জন্য। তোমার জন্য কোনো কাকতালীয় ঘটনা নয়, কারণ এটি একটা গভীর বার্তা যা তোমার হৃদয় পর্যন্ত পৌঁছতে চায়। মহাবিশ্ব তোমাকে হৃদয় থেকে মস্তিষ্কে এই সংকেত প্রেরণ করতে চায় যে শীঘ্রই তোমার জীবনে এমন বিশাল পরিবর্তন আসছে যা তোমার সকল অপেক্ষার অবসান ঘটাবে। জীবনে নতুন নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে, কারণ universe তোমার প্রতি এখন ভীষণ প্রসন্ন। তোমার কর্ম, তোমার সততা, তোমার ন্যায়, তোমার সমস্ত চিন্তা শক্তির মধ্যে universe দেখেছে সর্বদা পবিত্রতা। তোমার অন্তরের পবিত্রতার জন্য ইউনিভার্সের শক্তিগুলি তোমার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই universe তোমার ওপর সদয় হয়েছে এবং তার আশীর্বাদে এখন তোমার চলার পথে আর কোনো বাধা বিপত্তি হবে না। বাধা তোমার নিত্যসঙ্গী হবে না, এখন তোমার নিত্যসঙ্গী হবে universe. যে পথ এতদিন বন্ধ ছিল সেগুলি এবার খুলতে শুরু করবে। সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। একটু একটু করে তুমি তোমার জীবন থেকে দেখবে সকল কাঁটাগুলো দূর হয়ে গেছে। বিপত্তি, দুঃখ, কষ্ট, এছাড়াও তোমার জীবনে যে সকল নেগেটিভ ব্যক্তিরা ছিল আর যে সকল নেতিবাচক শক্তি তোমার সকল কাজগুলিকে, চিন্তাগুলিকে নষ্ট করে দিচ্ছিল, তারা এখন সরে যাবে। universe তোমাকে নতুন নতুন সুযোগ এনে দেবে, যে সুযোগের মাধ্যমে তুমি তোমার জীবনে পরিবর্তন আনতে সক্ষম হবে। এমন একটা সময়ের দিকে তুমি যাচ্ছ যেখানে সুখ, শান্তি এবং অপার সমৃদ্ধি তোমার জন্য অপেক্ষা করে আছে। তোমার জীবনে এখন সমস্ত অলৌকিক ঘটনা ঘটবে যার সাক্ষী হবে গোটা পৃথিবী, তোমার আশেপাশের মানুষজন। তুমি তোমার নতুন জীবনকে স্বাগত জানাও, কারণ এক নতুন অধ্যায় শুরু হচ্ছে তোমার জীবনে, যে অধ্যায় থাকবে অপরিসীম ভালোবাসা, সফলতায় পরিপূর্ণ, যেখানে কোনো বাধা, বিপত্তি, দুঃখ, নেতিবাচকতা কিছুই থাকবে না। তোমার জীবনে এমন একটা সময় আসছে যেখানে তুমি পাবে শারীরিক এবং মানসিক সুস্থতা। তোমার জীবনে এমন একটা প্রশান্তি তুমি পাবে যা তোমাকে আর্থিক উন্নতির দিকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাবে। অপার প্রেম, অপার ভালোবাসা এবং তোমার সকল বাধা হয়ে থাকা কাজগুলি একটু একটু করে হয়ে যাবে। তুমি নিজেও অবাক হয়ে যাবে যে তোমার সাথে এত ভালো কিছু ঘটনা হঠাৎ করেই কেন ঘটতে শুরু করলো। তুমি আবারও চেয়ে থাকো ইউনিভার্স বা মহাবিশ্বের দিকে, তোমার মধ্যে পুনর্মিলন হবে। অর্থাৎ তোমার যে ভালোবাসার মানুষ তোমাকে ছেড়ে চলে গিয়েছিল বা যে তোমার থেকে বহু দূরে ছিল, তার সাথে এবার তোমার যোগসূত্র তৈরি করবেন মহাবিশ্ব। পুনর্মিলন হবে তোমাদের মধ্যে। তুমি যদি একজন সরকারি চাকুরির চেষ্টা করে থাকো, এমন একজন ব্যক্তি তুমি বহুদিন ধরে তুমি বহুবার চেষ্টা করেছো, কিন্তু বারবার তোমার চেষ্টায় তুমি ব্যর্থ হয়েছো। সময় এসে গেছে, তুমি তোমার সমস্ত লক্ষ্যে পৌঁছাবে। তুমি সেই চাকরিটি পাবে, কারণ সেটি তোমার জন্য নির্ধারিত ছিল। মহাবিশ্ব তোমার সৎ কর্মের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন এবং তিনি তোমাকে আশীর্বাদ করতে এসেছেন।
মহাবিশ্ব এখন তোমার জীবনে আশীর্বাদের বৃষ্টি আনবে। আশীর্বাদের ঝর্ণা যেন তোমাকে সর্বদা ছুঁয়ে থাকবে। তবে তুমি এই ঝর্ণায় বয়ে যাবে। দেখো, তোমার জীবনের আমূল পরিবর্তন দেখে অন্যেরা তোমাকে ঈর্ষা করবে, কিন্তু তারা আর তোমার জীবনে কোনো নেগেটিভিটি বিস্তার করতে পারবে না। মনে রেখো, এই অলৌকিক আশীর্বাদ মহাবিশ্ব তোমাকেই দিয়েছেন, তাই তার প্রতি তোমার বিশ্বাসকে অটুট রেখো। ইউনিভার্সের শক্তি এবং মহাবিশ্ব সব সময় তোমার পাশে রয়েছে। তুমি শুধু মহাবিশ্বের প্রতি তোমার বিশ্বাসকে বজায় রেখো এবং মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানিও। যা চাইছো সেটি পাওয়ার জন্য শুধু তোমার ধৈর্য আর ইতিবাচক মনোভাব দরকার, আর কিচ্ছু নয়। তোমার জীবনের পজিটিভ চিন্তা অর্থাৎ ইতিবাচক চিন্তা শক্তি এতটাই প্রখর যা তোমাকে আজ মহাবিশ্বের সম্মুখে এসে দাঁড় করিয়েছে। তোমার প্রতি যে একবার মহাবিশ্বের দৃষ্টি পড়েছে, তুমি আর চিন্তা করো না। তোমার সকল ইচ্ছে পূরণের দায়িত্ব এখন মহাবিশ্ব নিয়ে নিয়েছেন। তোমার জীবনে অবশ্যই তুমি সুখ খুঁজে পাবে।
যদি তুমি একটি বৃক্ষরোপণ করো, অর্থাৎ একটি গাছ লাগাও, তাহলে তুমি কি করবে? গাছটাকে যত্ন নেবে, গাছটাকে তুমি প্রত্যেক দিন জল দেবে, সার দেবে, আর গাছটা যখন বড় হবে তখন কিন্তু সে তোমাকে ফল দেবে। তাই মহাবিশ্বের প্রতি তোমার বিশ্বাসটাও ঠিক এমনই। তুমি যখন মহাবিশ্বকে বিশ্বাস করবে, তার কাছে কিছু চাইবে, সেটি তুমি অন্তর থেকে চাও আর সেটিকে ভিজুয়ালাইজেশন করার চেষ্টা করো। কখনোই নেতিবাচক চিন্তা করো না যে এটি হবে না, কারণ ধৈর্য গুণ তোমাকে মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত করাবে, আর মহাবিশ্বের আশীর্বাদ পাওয়া কিন্তু বড়ই কঠিন। আর যে সকল ব্যক্তিরা মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখতে পারে না, খুব অল্পেতেই ধৈর্য হারিয়ে ফেলে, তারা কিন্তু কখনোই মহাবিশ্বের আশীর্বাদ লাভ করতে পারবে না। আপনার মনে বা তোমাদের মনে যদি নেগেটিভিটি বিরাজ করে, নেতিবাচকতা বিরাজ করে, তাহলে তোমরা মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত হওয়ার চেষ্টা করো না। তবে তুমি সেই ব্যক্তি যার মনে ইতিবাচকতায় পরিপূর্ণ, তাই তো তোমার কাছে মহাবিশ্বের এই বার্তা পৌঁছেছে। এখন ধীরে ধীরে তুমি এগিয়ে যাবে আলোর পথে, সূর্যের মতো ভাগ্য চমকাবে তোমার। তোমার আশেপাশের ব্যক্তিরা তোমাকে দেখবে আর বুঝবে যে তোমার নিষ্ঠা, তোমার শ্রম, তোমার ন্যায় পথ এবং তোমার সততার দ্বারা তুমি আজ এই স্থানে পৌঁছেছ। আর তোমার এই কর্ম দেখে, তোমার এই জীবনযাপন দেখে মহাবিশ্ব অতীব প্রসন্ন। তোমার প্রতি মহাবিশ্বের ভালোবাসা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমার সম্পদ হবে দ্বিগুণ, তুমি হবে সম্পদশালী, তুমি সুখে জীবনযাপন করবে। তোমার জীবন থেকে সকল ঝঞ্ঝাট ঝামেলাগুলো মুক্ত হয়ে যাবে। তোমার আশেপাশে যে সকল বাধা বিপত্তি ছিল, যার ফলে তোমার অগ্রগতির পথ ছিল বন্ধ, সেই পথগুলো খুলে যাবে। স্বর্গের দরজার মতন তোমার জীবন হয়ে উঠবে আলোকিতময়। মহাবিশ্বের এই বার্তা তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ কি জানো? তুমি মহাবিশ্বের একজন বাছাই করা সন্তান। মহাবিশ্ব এই পৃথিবীর এত মানুষদের মধ্যে তোমাকেই নির্বাচন করেছেন, তোমাকে সুখে রাখবেন, তোমাকে ভালো রাখবেন। কারণ তুমি যে মহাবিশ্বকে এতদিন বিশ্বাস করেছো এবং তোমার এত খারাপ সময় পার করা সত্ত্বেও তার প্রতি তুমি বিশ্বাস হারাওনি। তোমার কোথাও না কোথাও অন্তরে এক সুপ্ত বাসনা ছিল, যা পূরণ করেছেন মহাবিশ্বের শক্তি, এবং তুমি তোমার ইচ্ছা শক্তির প্রতি অটুট রেখেছিলে। তোমার বিশ্বাস, তোমার বিশ্বাস এটাই ছিল যে মহাবিশ্ব তোমার সকল ইচ্ছে পূরণ করবে। আর এখন সেই সময় আসন্ন, যে সময় মহাবিশ্ব তোমাকে জানাতে চায় যে তুমি মহাবিশ্বের একজন আশীর্বাদপ্রাপ্ত সন্তান। তোমার জীবনে এখন সব কিছু ভালো ঘটবে। তুমি যা চিন্তা করবে তারই প্রতিফলন হবে তোমার জীবনে। তাই খুব বেশি করে তুমি পজিটিভ চিন্তা করো, ইতিবাচক চিন্তায় নিজেকে ডুবিয়ে রাখো। আজকের মহাবিশ্বের এই বার্তা এখানেই শেষ করছি। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাতে কিন্তু ভুলো না। Thank you universe.